শুভ সন্ধ্যা ডক্টর জাকির এবং যারা উপস্থিত আছেন। আমার কোনো কিছু বলার আগে আমি কেবল বলতে চাই, আমি যা জিজ্ঞেস করছি তাতে কাউকে অসম্মান করা আমার লক্ষ্য নয়, এবং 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 সবার কাছে আমি খুবই তরুণ, তাই কিছু বেঠিক বললে আমাকে ক্ষমা করবেন। আমার প্রশ্ন হচ্ছে, যতদূর আমি দেখেছি এবং জেনেছি, আমার চতুর্পাশে আমি দেখেছি ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না। তাই আমি জানতে চাই প্রতিমা পূজায় বিশ্বাস না করার কারণ কি? এটা আমার প্রথম প্রশ্ন।
ভাই প্রশ্ন করলেন যে তার বিশ্বাস মতে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না। কেন ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না? যে কারণে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তা হচ্ছে এটা নিষিদ্ধ। পয়েন্ট নম্বর এক, আপনি ঈশ্বরের প্রতিমা বানাতে পারেন না। ঈশ্বরের প্রতিমা বানালেন, আপনি ঈশ্বরকে অবমাননা করলেন। ধরেন আপনি প্রতিমা বানালেন এবং ধরেন প্রতিমাটা পড়ে গেল, প্রতিমাটার কি হলো? সেটা ভেঙে গেল। যদি প্রতিমা নিজেকে সাহায্য করতে না পারে, কিভাবে আপনাকে সাহায্য করতে পারবে?
স্যার, কিন্তু এখানে আমার পয়েন্ট হচ্ছে, যদি ঈশ্বরের প্রতিমা থাকে সেটা আসল ঈশ্বর না হতে পারে যিনি বিরাজমান, কিন্তু এটি আমাকে তার প্রতি উপাসনায় সহায়তা করে, প্রার্থনায় মনোযোগ বাড়িয়ে দেয়। যদি এটা সাহায্য করে আসল প্রার্থনায় মনোযোগ বাড়াতে, আপনার কি ধারণা এটা কি ঠিক?
ভাই বলছেন যে সে প্রতিমা যদি ঈশ্বরের প্রতি মনোনিবেশে সহায়তা করে সেটা কি তার জন্য ভালো নয়? কিন্তু ঈশ্বর যখন বলছেন আমার প্রতিমা বানিও না, তবুও কি আপনি বলবেন এটা স্রষ্টাকে মনোনিবেশে সাহায্য করে, এটা কি ঠিক না ভুল? যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে তাকে মান্য করবেন কিনা? যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাকে মানতে হবে। ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন এবং বস আপনাকে বলছেন বস আপনাকে বলছেন যথাসময়ে অফিসে আসুন, আপনাকে ঠিক দশটায় আসতে হবে। আপনি বলবেন না, আমি যদি এগারোটায় আসি আমি ঘুমাবো, আরো ফ্রেশ থাকবো, আমি এগারোটায় আসবো, সেটা কি ঠিক না ভুল?
সেটা ভুল।
এরপর কিছু লোক আসলো দশটায়, কেউ এগারোটায়, কেউ বা আবার আসলো বারোটায়। না না, কিন্তু আপনি জানেন আমি ভালো কাজ করতে পারি। কেউ আসলো একটায়, আবার কেউ আসলো দুটোর সময়। আপনার কি ধারণা কোম্পানিটি ভালো চলবে? না, আমি আমার বসকে খুব ভালোবাসি। বস বলছেন যথাসময়ে আসুন, দশটা মানে দশটা। যদি আপনি বসকে ভালো না বাসেন তাহলে আপনি দেরি করে আসতে পারেন আর রেজিস্টারে লিখে দিতে পারেন আমি ঠিক সময় এসেছি, এটা হচ্ছে প্রতারণা। তাই আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন কোরআনে যে প্রতিমা পূজা করা নিষিদ্ধ। এটা এমনকি হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে, সুস্পষ্ট করে বলা হয়েছে। আমি আগেও বলেছি, শ্বেতাশ্বতর উপনিষদে আছে, অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ নম্বর উনিশ, যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ নম্বর তিন।
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই, কোনো প্রতিচ্ছবি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো চিত্র নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো প্রতিমা নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই। যখন ঈশ্বর বলছেন কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই, আপনি বলছেন না না, মনোনিবেশ করতে আমার দেবতা দরকার। এ কথা কে বলেছেন? হিন্দু পণ্ডিতগণ। যখন আমি পণ্ডিতকে বলি যে এটা স্পষ্ট করে উল্লেখ হয়েছে বেদে পূজা করা ভুল, তারা বলেন না না, প্রথম দিকে যখন আমি প্রাথমিক ধাপে থাকি, নিম্ন পর্যায়ে আমার প্রতিমা পূজা প্রয়োজন মনোযোগের জন্য। যখন আপনি উচ্চ স্তরে উচ্চ সচেতনতার স্তরে পৌঁছান তখন আর প্রতিমা দরকার নেই। তাই আমি হিন্দু পণ্ডিতদের বলি, মুসলিমরা ইতোমধ্যে সচেতনতার উচ্চ স্তরে পৌঁছে গেছে।
স্যার স্যার তবে যদি এটা আমাকে সাহায্য করে কোনোভাবে, তাহলে ঈশ্বর কেন বলবে এটা করো না?
কেননা আপনি ঈশ্বরকে হেয় করছেন। ধরেন আপনার বস বললেন দশটায় আসতে, না এটা আমাকে সহায়তা করে, আমি যদি এগারোটায় আসি শান্তি অনুভব করি, তাহলে আপনার বস আপনাকে বলবেন যদি আপনার সহায়ক হয় তাহলে কোম্পানি থেকে বেরিয়ে যান, অন্য কোম্পানিতে যোগ দেন, যেখানে কেউ আসে দশটায়, কেউ এগারোটায়, কেউ বারোটায় আসে। আপনি কর্মচারীকে বললেন দশটায় আসতে, ধরেন আমি কর্মচারী বললাম দুপুর বারোটায় আসবো, আমি শান্তি অনুভব করি, এটা আমাকে ভালো লাগে, আমি প্রশংসা করি, আপনি খুব ভালো বস। আপনি কি পছন্দ করবেন? প্রতিদিন আপনি বলেন আমার বস খুব ভালো, আমার বস খুব ভালো, আপনি তসবি জপেন, আপনার জপমালা, আমার বস খুব ভালো। অন্য কর্মচারীরা বিকেলে আসে, দুটোর দিকে আসে, আমার বস খুব ভালো, আমার বস খুব ভালো। বস বলবেন ভাই আপনি আমার প্রশংসা বন্ধ করেন, সময় মতো অফিসে এসে কাজটা করেন। তাই আপনার ঈশ্বর, আপনার স্রষ্টা আপনার ধর্মগ্রন্থে আপনাকে বলেছেন, হিন্দু ধর্মগ্রন্থে, খ্রিস্টান ধর্মগ্রন্থে, মুসলিম ধর্মগ্রন্থে প্রতিমা বানিও না। আপনি ঈশ্বরকে অবমাননা করছেন। এত ক্ষমতাবান ঈশ্বর, তার প্রতিমা বানাচ্ছেন। কে প্রতিমা বানাচ্ছে? কে বানাচ্ছে? মানুষ। তখন ঈশ্বর বলবেন আমি মানুষ জাতিকে বানিয়েছি, এখন মানুষই বানাচ্ছে আমাকে। কি বোকামি এটা!
স্যার স্যার না না
কেন আপনি করেন যখন ঈশ্বর আপনাকে বলছেন প্রতিমার প্রয়োজন নেই, প্রতিমা ছাড়া ঈশ্বরের প্রতি মনোনিবেশ করো?
স্যার, আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না। আমরা যখন প্রতিমা গড়ি এবং আমি আমি ভাবি আমরা তাকে হেয় করছি না। যখন আমরা প্রতিমা বানাই, এটা কেবলই তার একটি আকৃতি বানানো এবং আমার ধারণা এটা তারই অংশ বিশেষ, যদিও তিনি সেখানে থাকেন না।
এটা কি আপনাদের বেদে উল্লেখ আছে?
স্যার, আমি হিন্দু নই, আমি বেদে বিশ্বাস করি না, আমি জৈন।
তাহলে কি আপনি খ্রিস্টান? জৈন। জৈনরা কি ঈশ্বরে বিশ্বাস করে?
হ্যাঁ, তা করে
আপনি কি আপনাদের জৈন মতবাদ জানেন? কে আপনাদের ঈশ্বর বলেন আমাকে?
স্যার, প্রভু মহাবীর।
তিনি হলেন তীর্থঙ্কর, তিনি ঈশ্বর নন। আপনি জৈন মতবাদ জানেন না?
স্যার, আমি নাও জানতে পারি না।
জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ। জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ। আপনি কি হিন্দু ধর্মকে জৈন মতবাদের সঙ্গে মিশ্রিত করছেন?
স্যার, আমি বলছি যে আমি হিন্দু নই।
আমি জানি আপনি হিন্দু নন, কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর, আপনার জৈন গ্রন্থে কোথায় উল্লেখ আছে মহাবীর ঈশ্বর? তিনি হচ্ছেন একজন তীর্থঙ্কর, তিনি ঈশ্বর নন,
হ্যাঁ স্যার, তিনি হচ্ছেন তাই, তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্করদের মতো।
কিন্তু তিনি ঈশ্বর তো নন। মহাবীর কি বলেছেন আপনাদেরকে তার উপাসনা করতে?
না, আমি এসব পড়িনি।
আপনি জানেন না, তাই আপনাকে বলছি। আপনারা জানেন না মহাবীর কি বলেছেন, এবং আপনারা বলছেন মহাবীর হলেন তীর্থঙ্কর। এটা কি আপনার কর্তব্য নয় যে মহাবীর কি বলেছেন তা খুঁজে বের করা?
হ্যাঁ স্যার, তাই।
তাহলে আমি কি করবো? তার মানে আপনি একজন অযৌক্তিক মানুষ।
স্যার, আমি কি?
যখন আপনি কোনো কোম্পানিতে যোগদান করেন সেখানকার নিয়মকানুন মেনে চলেন না।
জি স্যার।
জৈনবাদ এক ধরনের নাস্তিক্যবাদ।
তাই সেখানে
তারা বিশ্বাস করে যে যারা জীবন লাভ করে তাদের মৃত্যু, জন্ম, জন্ম, মৃত্যু, জন্ম, মৃত্যু হয়। যদি আপনি এই চক্রমুক্ত হন, যখন আপনার কোনো ইতিবাচক নেতিবাচক দিক থাকে না, তখন আপনি লাভ করেন নির্বাণ, মোক্ষ। জৈনবাদ অনুসারে চব্বিশ জন মোক্ষ অর্জন করেছেন এবং মহাবীর হচ্ছেন চব্বিশতম তীর্থঙ্কর।
জি স্যার, জি স্যার,
চব্বিশতম।
জি স্যার, জি স্যার।
তিনি ঈশ্বর নন। তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না, জৈনবাদ সম্পর্কে জানেন না।
কিভাবে আমি আপনার সঙ্গে জৈনবাদ নিয়ে কথা বলি?
স্যার, আমি এখানে তা বলছি না স্যার। আমি যা জানতে চাই তা হচ্ছে যে প্রতিমা পূজা, স্যার যা আপনি বলছেন স্যার, কোরআনে প্রতিমা পূজা ভুল, একথা উল্লেখ করার কারণ কি?
কোরআনে উল্লেখ আছে, বাইবেলে উল্লেখ আছে। না, এটা উল্লেখ আছে, কোরআনে উল্লেখ আছে, বাইবেলে উল্লেখ আছে, হিন্দু ধর্মগ্রন্থে যে প্রতিমা পূজা করা ভুল। তাহলে কোথা থেকে আপনি এই দর্শন পেয়েছেন?
স্যার স্যার আমার বক্তব্য হচ্ছে, আমার পয়েন্ট হচ্ছে যে যেখানে আমরা ধরে নিচ্ছি যে যদি কোরআন হয় আসলে ঈশ্বর যা বলছেন, তাহলে তার মানে মানে সেজন্যই প্রতিমা পূজা ভুল। আমি যদি বলি যে আমি যুক্তি দেই, হতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি, তবু যদি আমি বলি যে কোরআন ঈশ্বরের বাণী নয়, তাহলে কি আসল যুক্তি যে প্রতিমা পূজা ভুল?
খুব ভালো, তাহলে আপনাকে বলতে হবে কোনটা ঈশ্বরের বাণী। যদি কোরআন ঈশ্বরের বাণী না হয় তাহলে কোনটা ঈশ্বরের বাণী বলেন আমাকে।
স্যার আমি জানি না, তাই আমি
আপনি যদি না জানেন, আমি জানি, আপনি আমাকে অনুসরণ করেন। যদি আপনি না জানেন তো শিক্ষককে জিজ্ঞেস করেন। একজন ছাত্র বলছে শিক্ষককে দুই যোগ দুই সমান চার নয়, শিক্ষক বললেন কত, বলছে আমি জানি না।
কিন্তু স্যার আমি যদি জবাবে সন্তুষ্ট না হই?
যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে কারণ সেটাই। আপনি কি আমার আগের উত্তর কখনো শুনেছেন? আমার ভিডিও দেখেছেন?
না স্যার, এই প্রথম আমি আপনার বক্তৃতা শুনছি।
আচ্ছা, আপনি কি আমার আগের উত্তর শুনেছেন যা আমি বিজ্ঞান সম্পর্কে এক নাস্তিককে বলেছি? আপনি কি মনোযোগ দিচ্ছেন?
স্যার, হতে পারে সে সময় আমি হলে ছিলাম না। আপনি কি
সে উত্তরটা হচ্ছে, যদি আপনি না থেকে থাকেন আমি অনুরোধ করি আপনি যান এবং দেখুন আমার ভিডিও ক্যাসেট কোরআন কি আল্লাহর বাণী, আমার ডিভিডি।
ওকে, নামটা কি বলবেন?
কোরআন কি কোরআন কি ঈশ্বরের বাণী?
নামটা কি আবার বলবেন?
কোরআন কি ঈশ্বরের বাণী? এবং ইনশাল্লাহ যদি আপনি মুক্ত মনে এটা দেখেন, আপনি ইনশাল্লাহ গ্রহণ করবেন যে কোরআন ঈশ্বরের বাণী এবং বিশ্বাস করবেন ঈশ্বর একজন, যার কোনো প্রতিমা নেই, এবং ইনশাল্লাহ আপনি এটা গ্রহণ করবেন। তাই যান এবং দেখেন ডিভিডিটা, এটা চার ঘন্টার ডিভিডি। এবং ইনশাল্লাহ আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাকে লিখতে পারেন আমার ইমেলে Zakir at I R F dot নেটে।
ধন্যবাদ স্যার।
ওকে, আমার বিশ্বাস একজন নবমুসলিম আছেন আমার বাম দিকের মাইকে, ঠিক? আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী এবং আমি ইসলাম গ্রহণ করেছি গতকাল জুমার নামাজের আগে। এবং ইসলাম বিষয়ে আমার কোনো প্রশ্ন কিংবা সন্দেহ নেই, কেননা ইসলাম হচ্ছে একমাত্র সত্য এই মহাবিশ্বে। তবে আমার প্রয়োজন একটা অনুমতি অথবা একটা ব্যাখ্যা। আমি বলবো যে আগে আমি ব্যাংকিং সেক্টরে কাজ করতাম। ব্যাংক যেসব উৎস থেকে আয় করে তা সুদের উপর এবং তাদের অন্য অন্য আইনকামগুলো সুদের উপর।
তাই আমার ব্যাংকিং সেক্টরের সঙ্গে থাকা উচিত কিনা?
ভাই আমাকে বললেন আলহামদুলিল্লাহ গতকাল তিনি ইসলাম কবুল করেছেন এবং তিনি একটি ব্যাংকে কাজ করেন যার আয়ের উৎস হচ্ছে সুদভিত্তিক, তো তিনি এটা করবেন কি না? ভাই, যদি আপনি প্রচলিত ব্যাংকে চাকরি করেন যা রিবা নিয়ে কাজ করে, সুদ নিয়ে কাজ করে, তাহলে প্রচলিত ব্যাংকে কাজ করাটা হচ্ছে হারাম। আল্লাহ কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর দুইশো আটাত্তর দুইশো উনআশিতে যে তোমরা সুদের দাবি ছেড়ে দাও, যদি তুমি সুদের দাবি না ছাড়ো তো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তৈরি হও। তাই সুদের লেনদেন হচ্ছে একটা বড় পাপ, প্রচলিত ব্যাংকে কাজ করাটা হারাম। আমি আপনাকে অনুরোধ করি যে আপনি যোগদান করতে পারেন যে কোনো ইসলামী ব্যাংকে। ইউএইতে, দুবাইতে মাশাআল্লাহ অনেক ইসলামী ব্যাংক রয়েছে। এসব ইসলামী ব্যাংক রিবা বা সুদের ভিত্তিতে কাজ করে না, তারা ইসলামী শরিয়া লাভ ক্ষতির নীতির উপর কাজ করে থাকে। আপনার প্রচলিত ব্যাংকে কাজ ছেড়ে দেওয়া উচিত এবং যোগদান করুন ইসলামী ব্যাংকে যা ইসলামী শরিয়া ভিত্তিক।
ধন্যবাদ।
কোরআনে ইহুদি ও খ্রিস্টান ধর্মের মতো হিন্দু ধর্মের ব্যাপারে কোনো লাইন বা শব্দ আছে কিনা?
ভাই প্রশ্ন করলেন যে কোরআনে কোনো আয়াত আছে কি না যাতে নির্দিষ্ট করে হিন্দু ধর্মের কথা বলা হয়েছে, যেমন এতে বলা হয়েছে ইহুদি ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে। আমার কোনো আয়াত জানা নেই, কোরআনে এমন কোনো আয়াত নেই যাতে নির্দিষ্ট করে হিন্দু ধর্ম সম্পর্কে বলা হয়েছে, যেমনটা বলা হয়েছে খ্রিস্টান ধর্ম ও ইহুদি ধর্ম সম্পর্কে। তবে কোরআন বলছে সূরা রাদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর আটত্রিশে কোরআন বলছে,
লিকুল্লি আজলিন কিতাব।
প্রত্যেক যুগে আমি ওহী পাঠিয়েছি। নাম ধরে কেবল চারটি আসমানি কিতাবের কথা উল্লেখ আছে কোরআনে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত হচ্ছে সেই ওহী যা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছে, জাবুর হচ্ছে সেই ওহী যা দাউদ আলাইহিস সালামের উপর নাজিল করা হয়েছিল, ইনজিল হচ্ছে সেই ওহী যা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল করা হয়েছিল এবং কোরআন হচ্ছে সেই ওহী যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। তবে এই চারখানা কিতাব ছাড়া আরো গ্রন্থ অনেক এসেছে, উদাহরণস্বরূপ সুফে ইব্রাহিম। যদি আপনি আমাকে প্রশ্ন করেন বেদকে কি আপনি ঈশ্বরের বাণী বলে বিবেচনা করেন, আমি বলবো আমি জানি না, কারণ এমন কোনো আয়াত নেই পবিত্র কোরআনে যেখানে বলা হয়েছে বেদ ঈশ্বরের বাণী। নবীর এমন কোনো হাদিসও নেই যেখানে বলা হয়েছে ঈশ্বরের বাণী বেদ। তাই আমি বলি এটা হতেও পারে, নাও হতে পারে, আমি জানি না, আমি এর নিশ্চয়তা দিতে পারি না। তবে যদি এটা ঈশ্বরের বাণী হয়েও থাকে, যদি ঈশ্বরের বাণী হয়েও থাকে, তবে কোরআনের আগে আসা সবগুলো গ্রন্থ কোনো না কোনো জনগোষ্ঠীর জন্য নির্দিষ্ট ছিল এবং এসব বাণী অনুসরণ করার মেয়াদ ছিল পরবর্তী গ্রন্থ না আসা পর্যন্ত। তো বেদ ঈশ্বরের বাণী হলেও তা ছিল ওই সময়ের এবং নির্দিষ্ট গোত্রের মানুষের জন্য। তবে কোরআন যেহেতু সর্বশক্তিমান আল্লাহর সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব, এটা কেবল মুসলিম বা আরবদের জন্যই নয়, এটা সমগ্র মানবজাতির জন্যই। এবং যেহেতু এটা সর্বশেষ গ্রন্থ এবং এরপর আর কোনো গ্রন্থ আসবে না, তাই এটা অনুসরণ করতে হবে শেষ বিচারের দিন পর্যন্ত। তো এর উপর ভিত্তি করে যদি আপনি বলেন যে ধারণাগতভাবে বেদ ঈশ্বরের বাণী, এটা ছিল ওইসব লোকদের জন্য, ওই সময়ের জন্য। বর্তমানে পৃথিবীর সকল মানুষ, তারা বাস করুক ভারতে কিংবা ইউএই অথবা পাকিস্তান বা সৌদি আরব বা আমেরিকা বা কানাডা বা যুক্তরাজ্যে, সকলকে অনুসরণ করতে হবে ঈশ্বরের সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব মহিমান্বিত কোরআন এবং সর্বশেষ চূড়ান্ত পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
নিচ্ছে। আমরা জানি যে জার্মানিতে ইতিহাস আমাদের বলে উনিশশো আটষট্টি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত রাডার মেন হফ গ্যাং, তারা অনেক নিরীহ মানুষকে হত্যা করেছিল। ইটালিতে ইতিহাস থেকে আমরা জানতে পারি রেড ব্রিগেডের কথা, তারাও অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে। এমনকি উনিশশো আটাত্তর সালে তারা অপহরণ করে ইটালির প্রধানমন্ত্রী অ্যালডো মোরাকে, আর পঞ্চান্ন দিন পর তাকে হত্যা করে। আরও যদি দেখেন এরকম দল, এরকম সন্ত্রাসী দল এমনকি জাপানেও আছে, the Japanese red army, তারা একটা বৌদ্ধ কাল্ট, ওম শিনরিকিও বৌদ্ধ কাল্ট। আর তারা একবার নার্ভ গ্যাস দিয়ে টোকিও সাবওয়েতে হাজার হাজার মানুষকে মারতে চেয়েছিল, কিন্তু ভাগ্য ভালো তারা খুব একটা সফল হতে পারেনি। সেখানে মারা গিয়েছিল মাত্র বারো জন, তবে পাঁচ হাজার সাতশো জনেরও বেশি নিরীহ মানুষ এই ঘটনায় নার্ভ গ্যাসের কারণে আহত হয়েছিল। এরা সবাই বৌদ্ধ। ইংল্যান্ডে একশো বছরেরও বেশি সময় আইআরএ, আইরিশ রিপাবলিকান আর্মি, বিভিন্ন আক্রমণ চালিয়ে যাচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে। এরা সবাই ক্যাথলিক, তবে তাদের ক্যাথলিক সন্ত্রাসী বলা হয় না, তাদের বলা হয় আইআরএ। আর আমরা জানি তারা অনেক সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে। শুধুমাত্র উনিশশো বাহাত্তর সালে তিনটা বোমা বিস্ফোরণ, প্রথমটাতে সাতজন মারা গেছে, দ্বিতীয়টা মারা গেছে এগারো জন, তৃতীয়টা মারা গেছে নয় জন। উনিশশো চুয়াত্তর সালে দুটো বিস্ফোরণ ঘটিয়েছে তারা গিলবার্ট বারে, তারা পাঁচজন নিরীহ মানুষকে হত্যা করেছে, আহত হয়েছে চুয়াল্লিশ জন। বার্মিংহাম বারে একুশ জন নিরীহ মানুষ এই বিস্ফোরণে মারা যায় আর একশো বিরাশি জন আহত হয়। সময় কম, তাই আমি সবগুলো আক্রমণের কথা বলতে পারছি না, সামান্য কয়েকটা বলছি, মাত্র কয়েকটার কথা। উনিশশো ছিয়ানব্বই সালে তারা লন্ডনে একটা বোমা ফাটায়, সেখানে দুইজন মারা যায়, আহত হয় একশো জনের বেশি। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে আইআরএ বোমা ফাটায় ম্যানচেস্টার শপিং সেন্টারে, সেখানে আহত হয় দুশো ছয় জন। উনিশশো আটানব্বই সালে ব্যামব্রিজ বোমা বিস্ফোরণ, সেখানে পাঁচশো পাউন্ড ওজনের একটা বোমা ছিল একটা গাড়িতে, সেখানে পঁয়ত্রিশ জন নিরীহ মানুষ আহত হয়েছিল। সেই একই বছরে ইতিহাস থেকে আমরা জানতে পারি ওম্যাগ বোমা বিস্ফোরণের কথা, পাঁচশো পাউন্ড ওজনের একটা বোমা ছিল একটা গাড়িতে, আর উনত্রিশ জন নিরীহ মানুষ মারা গিয়েছিল, আহত হয়েছিল তিনশো তিরিশ জন। আর এই রেকর্ডগুলো লিখেছে অমুসলিমরাই, এগুলো কোনো মুসলমান লেখেনি।
সব রেকর্ডই অমুসলিম সোর্স থেকে, অ্যামনেস্টি, বিবিসি, ইন্টারনেটে গিয়ে আপনিও চেক করে দেখতে পারেন। তবে প্রায় দেখা যায় যখন সংখ্যাটা বেশি তখন কিছুটা হেরফের হয়। যেমন আজকে জানলাম কতজন মারা গেছে, দুশো ছিয়ানব্বই জন, আরেকটা চুরানব্বই জন, আরেকটা তিরানব্বই জন। তাই আমি বললাম দুশো নব্বই জনেরও বেশি। যদি সংখ্যাটা অনেক বেশি হয় তখন কিছুটা কম বেশি বলা হয়, সংখ্যাটা কম হলে এটা হয় না। এসব কিছু অমুসলিমদের লেখা। পঞ্চাশ জনেরও বেশি মানুষ মারা গেছে, একটা রিপোর্ট বলছে বাহান্ন জন, আর একটা ছাপান্ন জন, সেজন্য আমি বললাম পঞ্চাশ জনের বেশি। যদি তর্কের খাতিরে মেনেও নেই যে দুই হাজার পাঁচ সালের সাত জুলাইয়ের সেই বোমা হামলা মুসলিমরা করেছিল, তারপরও তারা আয়ারের ধারে কাছেও আসতে পারবে না। আয়ারের কাছে এই বোমা হামলা হচ্ছে নস্যি। তারা এ পর্যন্ত হাজার হাজার মানুষ মেরেছে, তারপরও ইংল্যান্ডের সরকার মুসলিম সন্ত্রাসীদের নিয়ে চিন্তিত। আয়ারে একশো বছরের বেশি সময় ধরে আছে, কিন্তু তারপরে জর্জ বুশের পরামর্শ শোনার পর টনি ব্লেয়ার বেশি চিন্তিত মুসলিম সন্ত্রাসীদের নিয়ে, একশো বছরের পুরনো সে আয়ারে নিয়ে অতটা চিন্তিত নন। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে স্পেন আর ফ্রান্সে সন্ত্রাসী সংগঠনের নাম ইটিএ, তারা এ পর্যন্ত ছত্রিশটি আক্রমণ চালিয়েছে। আর আফ্রিকার অনেক অনেকগুলি সন্ত্রাসী সংগঠন আছে, তার মধ্যে একটা প্রধান দল, সবচেয়ে কুখ্যাত দলগুলির একটা, সেটা হলো the Lord salvation army. এটা একটা খ্রিস্টান সন্ত্রাসী দল। তারা বাচ্চাদের সন্ত্রাসী আক্রমণের জন্য প্রশিক্ষণ দিয়ে থাকে। আর শ্রীলঙ্কায় আপনারা এলটিটিইর কথা শুনেছেন, তামিল টাইগার্স। তারা এখন পৃথিবীর সবচেয়ে কুখ্যাত, সবচেয়ে হিংস্র সন্ত্রাসী সংগঠনগুলির মধ্যে একটি। তাদের সদস্যরা আত্মঘাতী বোমার ব্যাপারে এক্সপার্ট, আর তারা এমনকি বাচ্চাদেরও এ কাজে লাগায়, প্রশিক্ষণ দেয়, আর বাচ্চাদের দিয়েও তারা আত্মঘাতী হামলা ঘটায়। সাধারণভাবে আমরা প্যালেস্টাইনি আত্মঘাতী হামলাকারী বা ইরাকি আত্মঘাতী হামলাকারীর কথা শুনি, তবে ইতিহাস আমাদের বলে যারা এই আত্মঘাতী হামলা জনপ্রিয় করেছে তারা হলো এলটিটিই। যদি আপনি সাউথ এশিয়ান টেরোরিজমের ওয়েবসাইটে যান, এটা মুসলমানরা বানায়নি, বানিয়েছে অমুসলিমরা। সেখানে সন্ত্রাসী আক্রমণের লিস্টটা দেখবেন, সব সন্ত্রাসী আক্রমণে মুসলমানদের যোগ্যতা খুবই কম। তবে মিডিয়ায় এই কথাগুলো কখনো বলা হয় না। আপনি উত্তর পূর্ব ইন্ডিয়ার প্রদেশগুলিতে যান, সেখানে ত্রিপুরায় যান, সেখানে খ্রিস্টান সন্ত্রাসী সংগঠন আছে, যেমন A T T F, All Tripura Tiger Force, N L F T, National Liberation Front of Tripura. তারা খ্রিস্টান, তারা অনেক হিন্দুকে মেরেছে। ইন্টারনেটে গেলে দেখতে পাবেন চারজন হিন্দু খুন, আটজন মারা গেছে। দু হাজার চার সালের দোসরা অক্টোবর চুয়াল্লিশ জন হিন্দু মারা যায়, আরো অনেক আহত হয় এদের আক্রমণে। এরা খ্রিস্টান। আসামে আছে উলফা। উলফা একাই গত ষোলো বছর সময়ের মধ্যে উনিশশো নব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তারা ইন্ডিয়ার মাটিতে চালিয়েছে সাতশো উনপঞ্চাশটি আক্রমণ। তারা কাশ্মীরি বিদ্রোহীদের লজ্জায় ফেলে দিয়েছে। সাতশো উনপঞ্চাশটি নিশ্চিত সন্ত্রাসী আক্রমণ। তবে খবরের কাগজে আমরা শুধু কাশ্মীরিদের আক্রমণ সম্পর্কে জানতে পারি। আর মনে আছে কয়েক বছর আগে আলহামদুলিল্লাহ আমাকে প্রায় বলা হয় ইন্ডিয়া সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় কথা বলার জন্য। কাশ্মীর থেকে আমাকে অনেকবার বলা হয়েছে, তবে যাব কি যাব না এই দ্বিধাদ্বন্দ্ব ছিল। অবশেষে দুই হাজার তিন সালের সেপ্টেম্বরে ঠিক করলাম কাশ্মীরে যাব। সেখানে শ্রীনগরে একটা বক্তৃতা দিলাম। সেখানে লোকজন আমাকে জানালো যে গত চোদ্দ বছরের সরকার এই প্রথম কোনো বক্তৃতা অনুষ্ঠানের অনুমতি দিল। আমার বক্তৃতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কাশ্মীরের পোলো গ্রাউন্ডে, সেখানে হাজার হাজার লোক এসেছিল। এই অশান্ত অবস্থাতে সরকার আমাকে সিকিউরিটি দিয়েছিল। আমিও ভাবছিলাম মেশিন গান হাতে লোকগুলো আমার সাথে কেন? আমি সেখানে গুলমার্গ, পেহেলগাম বিভিন্ন জায়গায় বক্তৃতা দিলাম, আর আমার মনে হয়নি যে সিকিউরিটির প্রয়োজন আছে। এরপর আমি আসামে গেলাম বক্তৃতা দিতে। সেখানে এয়ারপোর্টে নামার সাথে সাথে দেখলাম চারপাশে সিকিউরিটি গার্ড। আমি ভাবলাম কেন? পরে আমি আল্লাহকে ধন্যবাদ দিলাম, আলহামদুলিল্লাহ। সেখানে সিকিউরিটি না থাকলে আজ আপনারা আমাকে এখানে দেখতে পেতেন না। আমি জানতাম না, আমি জানতাম না যে আসামে এত সন্ত্রাসী সংগঠন আছে। উলফাদের ট্রেনিং দেওয়া হয় শুধু মুসলমানদের মারার জন্য, তারা সবাই চালিয়েছে।
আক্রমণ খবরের কাগজ বা
আর ইন্ডিয়ার ছয়শো মিডিয়ার মধ্যে ইন্ডিয়ার সরকারের রিপোর্ট অনুযায়ী, সন্ত্রাসের উপর ওয়েবসাইট অনুযায়ী বলা হচ্ছে যে মাওবাদীরা ইন্ডিয়ার একশো পঞ্চাশটি জেলায় ভালোভাবেই সক্রিয়। তারা এর মধ্যেই ইন্ডিয়ার এক তৃতীয়াংশ অঞ্চলে আক্রমণ চালিয়েছে। এক নম্বর, তারা যত আক্রমণ করেছে, যত মানুষ মেরেছে, কাশ্মীরের বিদ্রোহীদের সাথে তুলনা করলে কাশ্মীর কোনো পাত্তাই পাবে না। মাওবাদীরা ইন্ডিয়ার জন্য আরো বড় হুমকি। কিন্তু তারপরও আমরা দেখি যে সরকার মুসলিম সন্ত্রাসীদের নিয়েই বেশি চিন্তিত। কেন? কারণ হলো জর্জ বুশ। এই কয়েকদিন আগে নয় সেপ্টেম্বর টাইমস অফ ইন্ডিয়া একটা খবর এসেছে, প্রথম পাতায় না, ভেতরে, তবে খবরটা একটু বড়, যে আটশো পঁচাত্তরটি রকেট, গোলা বারুদের একটা ভান্ডার, আটশো পঁচাত্তরটা রকেট, সেগুলো মাওবাদীদের কাছে পৌঁছানোর কথা ছিল, পুলিশ এগুলো আটক করে, সেই সাথে বাজেয়াপ্ত করে। তিরিশটা রকেট লঞ্চারও ছিল। চিন্তা করেন, এটা ইন্ডিয়ার ইতিহাসে কোনো সন্ত্রাসী সংগঠনের সবচেয়ে বড় অস্ত্রের চালান যেটা সরকার ধরেছে। লন্ডনের বোম ব্লাস্টে পঞ্চাশ জনের বেশি মারা গেছে, অথবা তিরানব্বই সালের সিরিয়াল বোম ব্লাস্ট বোম্বেতে, সেখানে দুইশো পঞ্চাশ জনের বেশি মারা গেছে। যে বোমাগুলো রিসেন্টলি ফেটেছে দুই হাজার ছয়ের এগারোই জুলাই, সেখানে দুইশোরও বেশি মানুষ মারা গেছে। এগুলো সব নিন্দনীয়, সব নিষিদ্ধ। নিরীহ মানুষকে হত্যা করার পক্ষে কোনো যুক্তি পাওয়া যাবে না।
অনেক মুসলমান অনেক সময় এসব কথা বলতে গিয়ে থেমে যায়, কিন্তু আমি এখানে থামবো না, আমি এখানে বলতেই থাকবো। আমি অবশ্যই নিন্দা করব আফগানিস্তানে যে হাজার হাজার আফগানি মারা গেল, ইরাকে যে হাজার হাজার নিরীহ মানুষ মারা গেল, গুজরাটে যে হাজার হাজার মানুষ মারা গেল, যেসব মানুষ মারা গেল প্যালেস্টাইনে, যেসব মানুষ মারা গেল লেবাননে, এখানে আমরা থামতে পারি না। আপনি কাকে ভয় পাচ্ছেন? সব ধরনের সন্ত্রাস যেখানে নিরীহ মানুষ মারা যায় সেগুলোর নিন্দা করা উচিত, সেটা মুসলমান করুক বা অমুসলিম করুক। আমাদের কাছে প্রমাণ নেই যে নাইন ইলেভেন অথবা সাতই জুলাই অথবা বোম্বে ট্রেনের সিরিয়াল বোম ব্লাস্ট এগুলো মুসলমানরা করেছে, এটা শুধুমাত্র একটা অনুমান। তবে যাই হোক, সত্য সেখানে যাই হোক, সেটা মুসলমান করুক বা অমুসলিম করুক, এর নিন্দা করা উচিত, এসবই নিষিদ্ধ। আমরা জানি যে বেশিরভাগ ধর্মই এ কথা বলে না যে আপনি নিরীহ মানুষকে হত্যা করেন। সন্ত্রাস কোনো ধর্মেরই একচেটিয়া সম্পত্তি না, কখনোই না। তবে যদি ভালো করে দেখি, অনেক সন্ত্রাসী আছে যারা দাবি করে যে তারা কোনো ধর্মের অনুসারী। যদি ভালোভাবে দেখি, সব ধর্মে এরকম সন্ত্রাসী আছে। খ্রিস্টান সন্ত্রাসী আছে, ক্যাথলিক সন্ত্রাসী আছে, ইহুদি সন্ত্রাসী আছে, হিন্দু সন্ত্রাসী আছে, মুসলমান সন্ত্রাসী আছে, বৌদ্ধ সন্ত্রাসী আছে, শিখ সন্ত্রাসী আছে। সন্ত্রাসীরা বিভিন্ন ধর্মের অনুসারী। তবে বেশিরভাগ ধর্মই নিরীহ মানুষ হত্যা করাকে সবসময় নিন্দা করে। যদি আমরা জরিপ করে দেখি, যদিও আমরা জানি যে কোনো ধর্মই নিরীহ মানুষ হত্যা করতে বলে না, আর যদি আমরা জরিপ করে বের করার চেষ্টা করি যে কোন লোকগুলি সবচেয়ে বেশি মানুষ হত্যা করেছে, তারা কোন ধর্মের অনুসারী, এক নম্বর, পৃথিবীর যে লোকটা সবচেয়ে বেশি নিরীহ মানুষ হত্যা করেছে তার নাম কি? লোকটা কে? হিটলার। হিটলার গ্যাস চেম্বারে ষাট লক্ষ ইহুদিকে মেরেছে। আর পরোক্ষভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেছে সেটা যদি শোনেন, ছয় কোটি মানুষ। এক নম্বর, সে কি মুসলমান ছিল? সে ছিল খ্রিস্টান। জোসেফ স্ট্যালিন, তার আরেক নাম আঙ্কেল জো। ধারণা করা হয় স্ট্যালিন দুই কোটি মানুষকে মেরেছিল। স্ট্যালিনের নির্দেশে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে। এবার চীনের দিকে দেখি, মাও সেতুং, চীনে দেড় থেকে দুই কোটি মানুষকে হত্যা করেছে মাও সেতুং। সেও ছিল অমুসলিম, সে মুসলমান ছিল না। ইতিহাস আমাদের বলে মুসোলিনি শুধুমাত্র ইটালিতেই হত্যা করেছিল চার লক্ষ মানুষকে, নিরীহ সব মানুষকে। যে লোকটার নামে ফরাসি বিপ্লবের নামকরণ করা হয়েছে, ম্যাক্সিমিলিয়ান রবসপিয়ার, তার নির্দেশে দুই লক্ষেরও বেশি মানুষ অনাহারে আর অত্যাচারে মারা গেছে। হত্যা করা হয়েছে চল্লিশ হাজারেরও বেশি মানুষকে। অশোক, আপনারা জানেন, শুধুমাত্র কলিঙ্গের যুদ্ধেই হত্যা করা হয়েছিল এক লক্ষেরও বেশি মানুষকে, এক লক্ষেরও বেশি মানুষ। সে কি মুসলমান ছিল? সে তো হিন্দু ছিল।
আমাদের ধর্মেও বেশ কিছু কুলাঙ্গার আছে। ইতিহাস সাদ্দাম হোসেনের কথা বলে, কয়েক লক্ষ মানুষকে সে হত্যা করেছিল।
কিন্তু জর্জ বুশ শুধুমাত্র ইরাকের উপরে যে নিষেধাজ্ঞা জারি করেছিল, তাতে করে শুধু ইরাকেই পাঁচ লক্ষ শিশু মারা গিয়েছে। পাঁচ লক্ষ শিশু, শুধু একটা নিষেধাজ্ঞার কারণে আমেরিকার জাতিসংঘের ইরাকে পাঁচ লক্ষ শিশু মারা গেছে।
ইন্দোনেশিয়ায় মোহাম্মদ সুহার্তো, এই লোকটাও প্রায় পাঁচ লক্ষ মানুষ হত্যা করেছে। তবে হিটলারের তুলনায় এটা কিছুই না, আঙ্কেল জোর তুলনায় কিছুই না, জোসেফ স্টালিন, মাও সেতুংয়ের তুলনায় কিছুই না।